আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হচ্ছে, যারা একদম দুর্বল, শারীরিকভাবে একদম অক্ষম হয়ে গেছেন, প্রিয়জনকে আপনি আগের মতো সময় দিতে পারতেছেন না, এই নিয়ে আপনি হতাশ, এই নিয়ে আপনি দুশ্চিন্তার মধ্যে আছেন, অনেক ওষুধ ব্যবহার করতেছেন, অনেক মেডিসিন ব্যবহার করতেছেন, তারপরেও আপনার কোনো উপকার হচ্ছে না। তো তাদের জন্য অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে একটি গাছের বীজ আপনি যদি কোমরে এই নিয়মে ধারণ করতে পারেন, কোমরে যদি এই নিয়মে বেঁধে রাখতে পারেন, তাহলে দেখবেন আপনার দীর্ঘ সময় আপনি প্রিয়জনকে দিতে পারবেন এবং আপনি অন্য মানুষকেও এই বীজটি ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। অনেক ভাইয়েরা আছে যাদের বয়স অনেকটাই বেশি হয়ে গেছে, যেমন পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, আপনার ছোটোখাটো বেসওয়াজে কাজ হচ্ছে না, যে আপনার এই সমস্যাটা হয়তো চার বছর, পাঁচ বছর, ছয় বছর যাবৎ আপনি এই সমস্যায় ভুগতেছেন। তাহলে আমি আপনাকে পরামর্শ দিব, আপনি কোনো ভালো মানের ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ করবেন, সেই অনুযায়ী আপনি ওষুধ সেবন করবেন। তা না পারলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আপনাকেও একটি ভালো দিক নির্দেশনা দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। তো দুই তিন দিন বা পাঁচ দিন দশ দিন ওষুধ সেবন করে যে আপনার রোগটা দূর হবে, এটা কোনোভাবেই সম্ভব না। কেন? আপনার রোগটা কিন্তু হয়েছে অনেক দেরি করে, যে চার বছর পাঁচ বছর যাবতে গিয়ে এ রোগটা হয়েছে। তো এই জন্য সকলকেই বলবো, রোগ নিয়ে কখনো হেলা করবেন না। রোগ হলে হেলা করবেন তো আস্তে আস্তে দেখবেন এটা বড় আকার ধারণ করবে, যা আপনার আয়ত্তের বাহিরে চলে যাবে, কল্পনার বাহিরে চলে যাবে। প্রথমে আপনি অল্প টাকার মায়া করছিলেন, পরে দেখবেন লক্ষ লক্ষ টাকা খরচ করেও আপনার জীবন, আপনার ওই রোগটা দূর হচ্ছে না। তো এই জন্য রোগ হলে সাথে সাথে ডাক্তারের ডাক্তারের শরণাপন্ন হওয়া, তা না পারলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কমপক্ষে আপনাকে ভালো দিক নির্দেশনা দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। অথবা আপনার বয়সটা একটু কম, বয়স কম, তবে যুবক মানুষ বিভিন্ন লাইনে গিয়ে আপনার একদম জীবনটাকে নষ্টে আপনি নষ্টের মুখে আপনি ফেলে দিচ্ছেন, তো তাদের জন্য কার্যকর হবে আজকের এই গাছের বীজ। অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। রোগ যেহেতু আমার রিস্ক, আমাকে নিতে হবে, আমল আমাকেই করতে হবে। তো আমরা প্রথমে এই গাছটিকে চিনে নিব, এরপরে এই গাছটির বীজ আমরা কিভাবে ব্যবহার করব, এর বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। তো আমার প্রথম নাম্বার কাজ হচ্ছে এই গাছটিকে চিনে নেওয়া। তো এই গাছটির নাম হচ্ছে আপনার রসবড়ি গাছ। তো গাছটি আমি আবারও বলতেছি, এই গাছটি হচ্ছে আপনার রসবড়ি গাছ। তো এই গাছটি আমরা পাবো কোথায়? তো এই গাছটি আপনার সবচাইতে জঙ্গলে, বন জঙ্গলে সবচাইতে বেশি পাওয়া যায়। ওই জায়গায় যদি আপনি না পান তাহলে দেখবেন রাস্তার আশেপাশে হয়ে যায় এই গাছটি, এই রসবড়ি গাছ। তো এই রসবড়ি গাছের মধ্যে আপনার একটা ফল থাকে, যে ফলটা আপনার ফটকার মতো দেখায়, ফটকার মতো দেখায় এই ফলটা। তো এই ফলের ভিতরে আপনার একটা বীজ হয়ে থাকে, এই ফলের ভিতরে একটা বীজ হয়ে থাকে। এই বীজটাই হচ্ছে আমাদের দরকার। তো এই বীজটা আমি যখনই ফল এই রসবড়ি গাছ পেয়ে যাব, রসবড়ি গাছ যখন পেয়ে যাব, পাওয়ার পরে এই ফুটকা থেকে আমি বীজটা বের করে নিব। রসবড়ি গাছের বীজটা আমি বের করে নিব। বীজটা যখন বের করে নিব, বের করার পরে এটাকে আমি রোদ্রে শুকায় নিব। রোদ্রে শুকানোর পর আমার কাজ হয়ে গেল, আমার এটা তৈরি হয়ে গেল। এখন আমি কোন নিয়মে ব্যবহার করব, ব্যবহার করার নিয়মটি আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ। আমি আবারও বলতেছি, রোগ নিয়ে হেলা করবেন না। রোগ নিয়ে হেলা করবেন তো আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, যা আপনার আয়ত্তের বাইরে চলে যাবে, আপনার কল্পনার বাইরে চলে যাবে। এই জন্য রোগ হলে সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হওয়া, তা আমার না পারলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। তো যখন আপনি এই রসবড়ি গাছের বীজটা শুকিয়ে নেবেন, শুকানোর পরে একটা তাবিজের ভিতরে ভরে আপনি একটা কবজের ভিতরে ভরে আপনার কোমরে ধারণ করবেন। অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে এবং আপনি অন্য মানুষকেও এটি ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। তো দেরি না করে আজকে থেকে আপনি এটি ব্যবহার করা শুরু করে দেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।